নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল রাশিঘর নিয়ে চলে এলাম। আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব বারোটি রাশির ভালো এবং মন্দ নিয়ে। এটা অতি পরিচিত প্রোগ্রাম, প্রত্যেকটা দিন আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। আগামীকাল উনিশে জানুয়ারি সোমবার, প্রতিপদ তিথি, উত্তরসারা নক্ষত্র, বজ্রযোগ ও জন্মরাশি মকর। এবার বারোটি রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব বারোটি রাশির কোন কোন দিক থেকে ভালো, কোন কোন দিক থেকে সাবধান থাকতে হবে, সবটাই আমি বোঝানোর চেষ্টা করব। চারটি রাশির জাতক জাতিকাদের প্রাপ্তিযোগে ভাগ্য বদলাতে পারে, আর চার রাশির জাতক জাতিকাদের অবশ্যই বলবো কোনো শুভ খবর পেতে পারে, আর চার রাশি সাবধান থাকতে হবে, সবটাই আমি বোঝানোর চেষ্টা করব এবং আপনাদের অ্যালার্ট করার জন্যই। এছাড়াও শেষ পর্যন্ত যদি দেখতে পারেন, প্রোগ্রামটা শুনতে পারেন, তাহলে জানতে পাবে জানতে পারবেন অশুভ সময়, রাহুকাল আমরা বলে থাকি, সেই রাহুকাল সময়টা কখন, কোন টাইমটা আপনাদের জন্য শুভ এবং লাকি নাম্বার বেশ কিছু জাতক জাতিকাদের কাজে আসবে। তাই সঙ্গে থাকার অনুরোধ রইল। অবশ্যই আলোচনা করব। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মাতারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, বহুদিন ধরে সমস্যায় আছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না বা বহু জায়গায় গিয়েও সাকসেস আপনার আসেনি, আমি বলবো একবার হলেও যোগাযোগ করতে পারেন। আপনি যদি মনে হয় প্রবলেমে আছেন, যোগাযোগ করতেই পারেন। দুটো জায়গায় আমাকে পাবেন। সরাসরি যারা চেম্বারে এসে যোগাযোগ করতে চাইছেন, নদিয়া বীরনগর এবং তারাপীঠ। নদিয়া বীরনগর পাবেন প্রত্যেক সপ্তাহে সোমবার, মঙ্গলবার, বুধবার, আর তারাপীঠ পাবেন ইংরেজি মাসের শুরু এবং শেষ। এই দু হাজার চব্বিশ সালের প্রথম তারাপীঠ আপনি পাবেন আমাকে চব্বিশ জানুয়ারি। চব্বিশ জানুয়ারি থাকছি তারাপীঠে। যাদের প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এছাড়াও আপনি বলতেই পারেন আমি অনেক দূরে থাকি, তারাপীঠ এবং বীরনগর সম্ভব নয়, আমরা অনেক দূরে আছি। তাদের ক্ষেত্রে বলবো আপনি বাড়িতে বসেও আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। এটা অবশ্যই অনলাইনের মাধ্যমে। অনলাইন সরাসরি চেম্বার আমাদের আছে বৃহস্পতি, শুক্র, শনি। এছাড়াও প্রত্যেকটা দিনই আপনি অনলাইন কনসাল্ট করাতে পারেন। দুটো ক্ষেত্রেই আপনাকে কিন্তু এই স্ক্রিনে দেওয়া সিক্স টু নাম্বারটা সেট করে নিয়ে কল করে জেনে নিতে হবে। আপনি কল করবেন, আপনি অবশ্যই রিসিভ করবে, কথা বলে নেবেন। তবে একটাও কথা আমি প্রত্যেকটা দিনই বলি, আপনারা কেউ কল করে আপনার জীবনের সমস্যা নিয়ে আলোচনা করবেন না, সেগুলোর উত্তর দিতে পারবে না। আপনাদের মন মানসিকতা খারাপ হবে। কারণ যারা কল রিসিভ করে তারা কেউ তান্ত্রিক নয়, তারা কেউ অস্ট্রোলজার নয়, তারা আপনার আমার ঘরের কোনো সন্তান। তারা এই কাজটা করে আমার সঙ্গে কানেকশন আপনার তৈরি করে দেওয়ার জন্য। তার মানে এই না আপনার তথ্য উনি দিতে পারবে। আপনার রাশি কি, কি পড়াশোনা করবে, আপনার ছেলে মেয়ে চাকরি পাবে কিনা, বিয়ে হবে কিনা, এগুলো আমার সাথে করবেন, আমি অবশ্যই আপনাকে বলবো, কিন্তু তারা কখনোই বলতে পারবে না। আপনি কল করে জানতে পারেন কোথায় আপনি আসবেন, কিভাবে আসবেন, এগুলো আপনি জানতে পারেন।
যোগাযোগ মাধ্যমের কাজটা হবে। তাই আমি প্রত্যেকটা দিনই একটা কথাই বলি যে ভালো করে আগে বুঝতে হবে যে কোনো জিনিস, তারপরে অ্যাপ্লাই করতে হবে, তারপরে গিয়ে সফলতা।
আপনার কোনো কিছু না করে সফলতা কখনো আসবে না, এটা সম্ভব না। তাই আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি, বুঝতে পারলে অবশ্যই আপনি আপনার মতো করে জীবনটাকে সাজিয়ে নিতে পারবেন। তাহলে আসুন আজকের আলোচনা দৈনিক রাশিফল নিয়ে। দৈনিক রাশিফল আলোচনা আমি করি আপনাদের বোঝানোর জন্য, আপনার সময়টা কি ভালো না খারাপ জানানোর জন্য। তো তারপর আপনি সেইভাবে চলবেন, সেইভাবে আপনি কিন্তু অবশ্যই আপনার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, সত্যটা জানতে পারবেন। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলো নিয়ে আলোচনা করি, আর অবশ্যই অনুরোধ করব শেষ পর্যন্ত থাকার জন্য, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। প্রথমেই আমি মেষ রাশির কথা বলবো। মেষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই একটু সচেতন হয়ে চলতে হবে, তা না হলে কিছু সমস্যা আপনার তৈরি হতে পারে। তাই সচেতন অবশ্যই আপনাকে থাকতে হবে, স্বাস্থ্য সচেতন এবং আপনার চলাফেরায় সচেতন একটু থাকুন, যথেষ্ট ভালো রেজাল্ট, তা না হলে সমস্যা কিন্তু তৈরি হতে পারে। বৃষরাশির জন্য শুভ। বৃষরাশির জাতক জাতিকাদের নানা দিক থেকে আর্থিক উন্নতি আসতে পারে, যেটা আপনার জন্য অনেকটাই হেল্পফুল, এবং কিছু স্বপ্ন আপনার
পূরণ হতে পারে। পুরনো সম্পর্ক ভেঙে গেছে, জোড়া লাগতে পারে, সবটাই পজিটিভ। আর পজিটিভ দিকগুলো অবশ্যই পজিটিভভাবেই জীবনে অ্যাপ্লাই করলে সেখান থেকে সফলতা আসে। এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময় প্রাপ্তিযোগ তৈরি হয়েছে। প্রাপ্তিযোগে কিন্তু হঠাৎ করে আপনার ভাগ্য বদলাতে পারে। অবশ্যই অ্যালার্ট থাকতে বলবো। অ্যালার্ট থাকলে এগুলোকে কন্ট্রোল করতে পারবেন এবং এই জায়গা থেকে আপনি কিন্তু নিজেকে যে উন্নতি সেটা ধরে রাখতে পারবেন। প্রাপ্তিযোগ মানে কোনো না কোনোভাবে তো আপনার জীবনে উন্নতি হবেই, সেটাকে ধরে রাখা সম্ভব। আমি প্রত্যেকটা আলোচনায় বলি যে নিজেকে তৈরি রাখুন, অ্যালার্ট থাকুন, তারপরে দেখুন আপনার কন্ট্রোলেই সব কিছু থাকবে। এরপর কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদেরও দারুণ সময়। কর্কট রাশির জাতক জাতিকাদেরও প্রাপ্তিযোগ তৈরি হয়েছে। নানাভাবে আপনার কিন্তু হাতে এসে অর্থ ধরা দেবে, এতে কোনো সন্দেহ নেই। এর জন্য অবশ্যই অ্যালার্ট থাকতে বলবো, চোখ কান খোলা রাখতে বলবো, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার কি করণীয়। যদি আপনি সঠিকভাবে বুঝে শুনে কাজ করতে পারেন, সাকসেস হান্ড্রেড পারসেন্ট। এরপর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু শুভ সময় থাকবে। তবে শুভ মানেই কিন্তু শুভ। এই শুভ সময়টা আপনাকে শুভ কাজে ব্যবহার করতে হবে, তারপর গিয়ে রেজাল্ট আপনি পেতে পারেন, তার আগে কিন্তু একদম নয়। তাই আমি আলোচনার আগেই বলি, এই আলোচনা মানেই আপনাদের অ্যালার্ট করা। আপনারা অ্যালার্ট হলে পরে অবশ্যই অনেক কিছু করতে পারবেন। এরপর কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু নানা দিক থেকে সুযোগ আসতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু জীবনে অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারে, সম্পর্ক সুন্দর তৈরি হতে পারে। এগুলো সবই পজিটিভ। পজিটিভ দিকগুলো আমি বলবো অবশ্যই পজিটিভভাবেই অ্যাপ্লাই করুন, দেখবেন এর থেকে আপনি বেরোনোর রাস্তা খুঁজে পাবেন। যখনই আপনি এর থেকে রাস্তা খুঁজে পাবেন, তখনই কিন্তু আপনি নিজেকেও চিনতে পারবেন না। আপনি কোন পথে কিভাবে এগোলে আপনার জীবনে সফলতা আসবে সবটাই বুঝতে পারবেন। এরপর তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের বলবো সাবধান থাকুন। তুলা রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের জন্য বলবো, আপনারা যদি একটু অ্যালার্ট থাকতে পারেন তাহলে অনেক কিছু থেকে সেফ থাকতে পারবেন, তা না হলে আপনার কিন্তু বিপদ আসতে পারে।
হতে পারে। আপনার খুব কাছের যারা আছেন তারাই আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। তাই অ্যালার্ট থাকার জন্যই এই আলোচনা। আমি বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। আমি যে কথাগুলো বলছি আপনারা মিলিয়ে নিতে পারবেন।
এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দারুণ সময় থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা আছেন, যদি আপনার কোনো স্বপ্ন থাকে পূরণ করতে পারবেন, নানাভাবে আপনার জীবনে সুযোগ সুবিধা আসতে পারে, বন্ধুবান্ধবীর সঙ্গে যোগাযোগ তৈরি হতে পারে, সবটাই কিন্তু পজিটিভ। তাই পজিটিভ বিষয়গুলো তো পজিটিভই থাকে, সেক্ষেত্রে আপনাকেও আমি বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, দেখবেন এগুলো নিজেই বুঝতে পারবেন। এরপর ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের কিন্তু সাবধানে থাকতে হবে, হঠাৎ করেই কিন্তু স্বাস্থ্যের অবনতি হতে পারে, ছোটোখাট চোট লাগা থাকাও হতে পারে, তাই অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি। অ্যালার্ট থাকুন এবং সুন্দরভাবে সেফ থাকুন, তা না হলে সমস্যা অবশ্যই বড় তৈরি করতে পারে। এরপর মকর। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো সাবধান থাকুন, আপনার জীবনেও কিন্তু হঠাৎ করেই প্রবলেম আসতে পারে, হঠাৎ করেই আপনার ব্যবসায় ক্ষতি হতে পারে, ব্যবসায়ের দিক থেকে কিন্তু অনেকটাই চাপে থাকতে পারেন যদি আপনার মকর রাশি হয়ে থাকে। তাই আমি অ্যালার্ট থাকতে বলবো এবং যদি আপনি অ্যালার্ট থাকতে পারেন, চোখ কান খোলা রাখতে
পারেন, তাহলে নিজেই বুঝতে পারবেন করণীয়টা কি আছে। তাই আমি সবসময় আপনাদেরকে অ্যালার্ট করারই চেষ্টা করি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো শুভ। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা আছেন তারা অবশ্যই আগামীকাল দিনটি একটু অ্যালার্ট থাকুন, দেখুন কি হয়। আপনাদের জন্য অবশ্যই অনেক কিছু অপেক্ষা করছে, শুধু সঠিকভাবে পৌঁছতে হবে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই শুভ। এবং মীন রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের জন্য শুভ। তারা বহুদিন ধরে টেনশন, দুশ্চিন্তায় ভুগছেন, ঋণ করে ফেলেছেন, সেখান থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। এই যে বারোটি রাশিকে নিয়ে আলোচনা করলাম, এটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। এবার রাহুকাল বলবো। আগামীকাল রাহুকাল সময় সকাল সাতটা একচল্লিশ মিনিট থেকে সকাল নটা তিন মিনিট সময়টা রাহুকাল। কোনো শুভ কাজ এই টাইমে করা যাবে না। এছাড়া সারাটা দিন শুভই থাকছে। এবং কিছু শুভ সংখ্যার কথা বলবো। থ্রি, সেভেন, এইট এবং ফাইভ, এই নাম্বারগুলো আপনাদের জন্য অবশ্যই শুভ। এটা সকলের জন্য প্রযোজ্য। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবার আসব নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।